পৃথিবীতে এমন কিছু মানুষ রয়েছেন যারা শূন্য থেকে সাফল্যের শিখরে উঠেছেন, বারবার হোঁচট খেয়েও পথভ্রষ্ট হননি। তেমনই একজন প্রযোজক Ronnie Screwvala. কিছুদিন আগেই প্রকাশিত হয়েছে হুরুন ইন্ডিয়া রিচ লিস্ট, যেখানে বারো হাজার চারশো নব্বই কোটি রুপি নিয়ে বলিউড তারকাদের মধ্যে শীর্ষে আছেন শাহরুখ খান। তবে আশ্চর্যজনকভাবে বলিউডের শাহরুখের চেয়েও ধনীর তালিকায় রয়েছেন Ronnie Screwvala. তার সম্পদের পরিমাণ তেরো হাজার তিনশো চোদ্দ কোটি রুপি, যা প্রায় আঠারো হাজার কোটি টাকারও বেশি। সিনেমা দুনিয়ায় থাকলেও রনি পর্দার আড়ালের মানুষ। তিনি শুরু করেছিলেন টুথব্রাশ প্রস্তুতকারক একটি ছোট্ট কোম্পানি থেকে, আর পরে গড়ে তুলেছিলেন ভারতের অন্যতম প্রভাবশালী প্রোডাকশন হাউস ইউটিভি। এই প্রযোজনা সংস্থার ব্যানারে তৈরি হয়েছে স্বদেশ, রং দে বাসন্তী, যোধা আকবর, আ ওয়েডনেসডে সহ বহু আলোচিত ও ব্যবসা সফল ছবি। সম্প্রতি একটি শোতে রনি জানান, তিন মাসের একটি বিজ্ঞাপন সংস্থায় কাজ করার পর তিনি বুঝেছিলেন তিনি কারোর অধীনে কাজ করতে চান না। তিনি বলেন, আমার প্রথম চাকরি ছিল বিজ্ঞাপনী সংস্থায় কপিরাইটার হিসেবে। তিন মাস কাজ করেছিলাম সেখানে। প্রথম মাসেই বুঝে গেলাম আমি আমার বসের চেয়ে স্মার্ট। এক মাস যেতে না যেতেই স্পষ্ট হলো আমি অন্য কারো ভাবনা বাস্তবায়নের জন্য কাজ করতে পারবো না। আমি নিজের জন্য কিছু করতে চাইছিলাম, যদিও তখনও জানতাম না যে সেটা কি হবে। রনি হাসতে হাসতে বলেন, আমার প্রতিষ্ঠানে প্রথম পঁচিশ জন কর্মী নিয়োগ দিয়েছিলাম, কিন্তু বিপত্তি হয় তখন কর্মীদের বেশিরভাগের বাবা মা টুথব্রাশ কোম্পানিতে কাজের ব্যাপারে আগ্রহী ছিলেন না। বাধ্য হয়ে কর্মীদের পরিবারের সঙ্গেও কথা বলে বোঝাতে হয় আমাকে। তবে সংগ্রাম এখানেই শেষ নয়। রনি বলেন, আমরা কাজ শুরু করেছিলাম একটা বেসমেন্ট থেকে। প্রতিদিন অন্তত এক ঘন্টা বিদ্যুৎ থাকত না। মা বাবারা এসে অফিস দেখে হতবাক হয়ে যেতেন। তাদের চোখে সেটা কোনো অফিসই ছিল না। ব্যর্থতা স্মরণ করে রনি বলেন, আমরা তিনবার দেউলিয়া হয়েছিলাম, তবুও আমি কখনো কাউকে চাকরি থেকে বাদ দিইনি, যদি না সত্যিই কোনো গুরুতর ভুল করে থাকে। এতে একটা বিশ্বাস তৈরি হয়। আমার কর্মীরা জানতেন যতক্ষণ না তারা কোনো অন্যায় করছেন তাদের চাকরি নিরাপদ। প্রথমবার যখন আমি তাদের বেতন দিতে পারিনি, তখন উল্টো তারাই আমাকে বাইরে নিয়ে গিয়ে পানীয় খাইয়েছিলেন। রনির আসল নাম রোহিন্টন সোলি স্ক্রুওয়ালা। তিনি চলচ্চিত্র প্রযোজক, বিনিয়োগকারী ও উদ্যোক্তা। তার U T V, software communication, twentieth Century Fox, Disney ও ব্লুমবার্গের মতো বড় প্রতিষ্ঠানের সঙ্গে কাজ করেছে। পরে তিনি কোম্পানিটি ডিজনির কাছে এক দশমিক চার বিলিয়ন ডলারে বিক্রি করেন। পাঁচ বছর পর তিনি ফিরে আসেন আরএসভিপি মুভিজ নিয়ে। সেই প্রোডাকশনের তাদের প্রথম ছবি ছিল লাভ পার স্কোয়ার ফুট, যেখানে অভিনয় করেছিলেন ভিকি কৌশল ও আঙ্গিরা ধর। এর পরের গল্পটা সবারই জানা।
একটা ছোট্ট বেসমেন্ট অফিস থেকে শুরু করে আজ তিনি ভারতের সবচেয়ে ধনী চলচ্চিত্র ব্যক্তিত্ব। তিনি প্রমাণ করেছেন, ব্যর্থতা যতবারই আসুক, যদি স্বপ্ন বেঁচে থাকে, সাফল্য একদিন দরজায় কড়া নাড়বেই। Rani Isabel Aisha, desk report.